জানাই আন্তরিক অভিনন্দন। তো আজকে মূলত লাইভে আসলাম একটা ভিডিও করার জন্য। সেটা হলো গিয়ে আমাদের এখানে এখন বর্তমানে বৃষ্টি হচ্ছে, এটা দেখানোর জন্য আপনাদের লাইভে বললাম। আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির দিনে আসলে মোটামুটি ভালোই লাগে। কার কেমন লাগে বৃষ্টির দিন একটু জানাবেন কমেন্ট করে। আশা করি বৃষ্টির দিন আপনাদেরও ভালো লাগবে। হ্যাঁ, একজন যুক্ত হয়েছেন দেখা যাচ্ছে, কে কোথা থেকে দেখতেছিলেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। আর বৃষ্টির দিনে কি অবস্থা, কেমন আছেন? দুইজন যুক্ত হয়েছেন। লাইভটা দেখতেছিলেন কোথা থেকে একটু কমেন্ট করে জানাবেন। বৃষ্টির সময় লাইভ করতেছি, ওয়েদারটা খুবই ভালো লাগতেছে। বৃষ্টি আমার খুব ভালো লাগে, কার কেমন লাগে জানাবেন। বৃষ্টি দেখছেন কত সুন্দর বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি পড়তেছে, অনেক। ধন্যবাদ, একজন ওয়াচিং এ আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান সময় নষ্ট করতেছেন। তবে ভালো লাগতো একটা কমেন্ট করলে। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে দয়া করে subscribe করে দিবেন, কৃতজ্ঞতা থাকবো। যেহেতু দেখতেই আছেন লাইভটা, তাহলে একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছিলেন। আর অসংখ্য ধন্যবাদ, চারজন আছেন ওয়াচিং এ, কোথা থেকে দেখছিলেন কমেন্ট করে জানাবেন। বৃষ্টি পড়তেছে বাহিরে। আর যদি নতুন কোনো বন্ধু থাকেন, জয়েন্ট হন, তাহলে অবশ্যই প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে subscribe করে দিবেন আর কমেন্ট করবেন।
নাবিল ভাই লিখছেন কিশোরগঞ্জ থেকে দেখছেন, ধন্যবাদ নাবিল ভাই, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্ট করেছেন, কৃতজ্ঞতা থাকলো আপনার প্রতি। আরও আছেন পাঁচজন ওয়াচিং এ, একটু কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে লাইভটা দেখছিলেন, আর বৃষ্টি কার কেমন লাগে সেটাও জানাবেন বৃষ্টির দিন। ধন্যবাদ, 14 জন ওয়াচিং এ চলে আসছেন। আপনাদের কাছে দয়া করে, আপনাদের সবার কাছে দয়া করে একটা রিকোয়েস্ট, যদি নতুন কোনো বন্ধু আসেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন। না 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 ভাইয়া, এই কথা বলা ঠিক না, আরো আসবে, যা চলে যাবার তা তো চলে গেছে, আরো আসবে কত। ভাইয়া আপনি কোথা থেকে দেখছিলেন লাইভটা, কোন জায়গায় বসে দেখতেছেন? দেখতে পারতেছি যে ওয়াচিং এ আরো আছেন লোকজন, একটু কমেন্ট করবেন কি কোথা থেকে দেখছিলেন। আর যদি নতুন কোনো বন্ধু থাকেন যুক্ত, দয়া করে subscribe করে দিবেন চ্যানেলটা, তাহলে উৎসাহ পাই। আসলে বুঝতে পারতেছি না কি বলবো লাইভে, তারপরও দেখা যায় প্রতিদিনের মতো লাইভে যেহেতু শুরু করছি আসতে হয়। সুন্দর একটা নাম দেখা যায়, হিটলার লাগছে। হাই হাই, কেমন আছেন? ধন্যবাদ যারা কমেন্ট করতেছেন বা যারা ওয়াচিং আছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞতা হয়ে থাকবো। হ্যাঁ, ওয়াচিং এ যারা আছেন বন্ধুরা সবাই একটু কমেন্ট করবেন, আর যদি নতুন কোনো বন্ধু থাকেন subscribe করবেন। ভালো লাগতেছে, অনেকে যুক্ত হচ্ছেন আজকে, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন লাইভে যুক্ত হওয়ার জন্য। সবার প্রতি কৃতজ্ঞতা যে আপনারা আপনাদের মূল্যবান সময় দিচ্ছেন আমাকে, অনেক ভালো লাগতেছে। এই যে ওয়ালাইকুম আসসালাম মজনু ভাই, আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন? এই যে মজনু ভাই হচ্ছে আমাদের টিমের সদস্য একজন, সবাই সাপোর্ট করবেন মজনু ভাইকে, আপনারা অবশ্যই চিনেন মজনু ভাইকে। <laughs> ভাইয়া তাই নাকি? কি ধরনের ভিডিও ভালো লাগে ভাইয়া আপনার?
আমার তো অনেক ভিডিও ছাড়া আছে, আপনার কোন ভিডিওটা যে ভালো লাগছে। যাক, ধন্যবাদ আপনাকে, আপনি যে সময় নষ্ট করে কমেন্ট করতেছেন লাইভে, এইটাই তো অনেক কিছু। না, কষ্ট কিসের ভাই, কোনো কষ্ট নাই। দোকানের ভিতরে বসে আছি, বসে বসে সুন্দর লাইভ করতেছি। এগুলো যদি কষ্ট হয় তাহলে তো প্ল্যাটফর্মে টিকে থাকা যাবে না ভাইয়া। আর আপনি যদি ফ্রি থাকেন তাহলে আমার সাথে যুক্ত হন লাইভে এসে। ধন্যবাদ নাবিল ভাই, একটা স্টিকার দিচ্ছেন।
এ চাকরি এরকম খোলা আছে না আবার কি হয়েছে?
হ্যাঁ, আরো অনেকে ওয়াচিং এ চলে আসছেন, দয়া করে একটু কমেন্ট করবেন। আর যদি নতুন কোনো বন্ধু আসেন একটু subscribe করে দিবেন। subscribe এখন খুবই দরকার, প্ল্যাটফর্মে টিকে থাকার জন্য subscribe খুবই দরকার। আর একটু কমেন্ট করলে উৎসাহটা বাড়ে, লাইভ করার কন, ভিডিও করার কথা বলেন, সবকিছুর উৎসাহটা বাড়ে। আর একা একা আসলে কথা বলবো কতক্ষণ, কি বিষয়ে কথা বলবো তাও তো জানি না। আপনারা কিছু একটা ধরাই দেন, ওই টপিকে কথা বলতে থাকি সারাদিন। আর যদি আপনারাও যদি কমেন্ট করেন তাহলে দেখা যায় যে না, কমেন্টের রিপ্লাই দিচ্ছে, উত্তর দিচ্ছি, সেই বিষয় নিয়ে অনেকক্ষণ কথা বলা যায়। হ্যাঁ, যাক, ভালো লাগতেছে। অনেকে আসলে কমেন্ট করুক আর না করুক, ওয়াচিং এ অনেক লোক আছে যারা দেখতেছে। এই জিনিসটা তো অত্যন্ত ভালো লাগতেছে, তাই না? যে তাদের মূল্যবান সময় নষ্ট করে দেখতেছে, যাই করতেছি না কেন দেখতেছে। 1000 সাবস্ক্রাইবার লাগে ভাই, 1000 subscribe তো হয় নাই। অর্ধ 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 হয়েছে, অর্ধ।
নয়টা হয়েছে মনে হয়।
হ্যাঁ, 509টা হয়েছে। হয়ে যাবে, সবাই সহযোগিতা থাকলে হয়ে যাবে। আসলে সাবস্ক্রাইবার কেউ দিতে চায় না বা কেউ করতে চায় না, বুঝছেন? বৃষ্টির দিনে আবহাওয়াটা ভালো, তাই ভাবলাম যে একটু লাইভে আসি। যে লাইভে এসে লস হয় নাই, লাভই হয়েছে। লাভ হয়েছে কি, মনে করেন যে অনেকজন যুক্ত হয়েছে, দেখতেছে।
এই যে মোহাম্মদ ভাই।
যান, যাই হোক, মজনু ভাই সুন্দর একটা কথা বলছেন, যে কথাটা আসলে আমার বলা উচিত ছিল সেই কথাটা আপনি বলে দিছেন, ভালোই বলছেন। তাহলে আজকের মতো লাইভ থেকে বের হয়ে যায়, কেন বড় লাইভ করলে আসলে কেউ দেখতে চায় না। 10 মিনিট 11 মিনিট করছি, এইটাই আসলে যদি কেউ দেখে তাহলে তো ভালোই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।